We want justice. We want justice. We want justice.
তরুণ চিকিৎসক মৌমিতা দেবনাথকে নির্মম হত্যার প্রতিবাদে Silchar ঘনিয়ালায় মোমবাতি মিছিল। কলকাতার আরজিকর হাসপাতালে তরুণ চিকিৎসক মৌমিতা দেবনাথকে নির্মম হত্যার প্রতিবাদ জানালো Silchar ঘনিয়ালাল প্রোগ্রেসিভ সোসাইটি। এই ঘটনার প্রতিবাদে শনিবার সন্ধ্যায় মোমবাতি মিছিল করা হয় ঘনিয়ালা এলাকায়। নিহত তরুণ চিকিৎসক মৌমিতা দেবনাথের আত্মার শান্তি কামনা করেন তারা। এছাড়া দোষীর ফাঁসি দাবি জানিয়ে স্লোগান দেন কর্মকর্তারা। ঘনিয়ালা প্রোগ্রেসিভ সোসাইটির পক্ষে শতাধিক যুবক প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন। Bureau report, daily Barak.
আজকে সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ ইংরেজি Cachar জেলার ঘনিয়ালা প্রোগ্রেসিভ সোসাইটি আয়োজিত। আপনারা সবাই জানেন যে বিগত কয়েকদিন আগে কলকাতার মতো একটি জায়গায় আরজি হাসপাতালে একজন তরুণীকে দুষ্কৃতীরা ধর্ষণ করে হত্যা করেছে। তার প্রতিবাদে গোটা ভারতবর্ষে প্রতিবাদ চলছে। তার অঙ্গ হিসাবে আজকে আমরা গনিয়ালার তরুণ যুবকরা মিলে সেই ন্যক্কারজনক ঘটনার প্রতিবাদ ও নিন্দা জানিয়ে মোমবাতি মিছিল করে আমরা এইমাত্র সমাপ্তি করলাম। আমরা গনিয়ালা এলাকার গনিয়ালা প্রোগ্রেসিভ সোসাইটির পক্ষ থেকে দোষীদের উপযুক্ত শাস্তি দাবি করি এবং আপনারা সবাই জানেন গোটা ভারতবর্ষে যেভাবে অপহরণ, হত্যা, ধর্ষণ চলছে, তার তীব্র প্রতিবাদ নিন্দা আমরা গনিয়ালার প্রোগ্রেসিভ সোসাইটির পক্ষ থেকে জানাই। আমরা গনিয়ালার প্রোগ্রেসিভ সোসাইটির পক্ষ থেকে মোমবাতি মিছিল করে শান্তি সম্প্রীতি বজায় রেখে একটা সুন্দর মিছিল এই মাত্র সমাপ্তি করলাম এবং যিনি তরুণী ধর্ষণ কাণ্ডে হত্যা হয়েছেন মৌমিতা দেবনাথ, উনার আত্মার চিরশান্তি কামনা করে আমরা সুন্দর ও সুষ্ঠুভাবে আমাদের মিছিল এইমাত্র শেষ করলাম। ধন্যবাদ।
We want justice. We want justice. We want justice. We want justice.